নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ তোমাদের মধ্যে যে রেসিপিটি নিয়ে চলে এসেছি, আজকে আমি একটি মাছের রেসিপি তোমাদের মধ্যে শেয়ার করছি। থাম্বনেলে দেখে বুঝতেই পারছো আজকে আমি telaoia maach তোমাদের মধ্যে telaoia মাছের একটা রেসিপি শেয়ার করব। তা আমি এটা আমরা সবাই করতে জানি, তবে আমি এই telaoia মাছটা একটু অন্যরকমভাবে করি, আমি আমার নিজের মতন করেই করি, সেটাই আমি আজকে তোমাদের মধ্যে শেয়ার করব। আর এই telaoia মাছটা আজকে আমি করছি, আমার ছেলে ভীষণই পছন্দ করে এই telaoia maach খেতে, এবং ও যেইভাবে খেতে পছন্দ করে আজকে আমি সেটাই তোমাদের মধ্যে শেয়ার করছি। দেখবে ভীষণই ভালো লাগবে। তা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক আমার জন্য অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আমাকে। তাহলে চলো দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাছগুলো যেহেতু একটু বড় বড় সাইজের, তাই আমি কিন্তু প্রত্যেকটা মাছের দু সাইডে একটু করে চিড়ে নিয়েছি, তাতে করে নুন তেল মশলাটা ভালো ঢুকবে। এর মধ্যে যদি নুন তেল মশলাটা না ঢোকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই আমি একটু একটু করে দুই সাইডে চিড়ে নিয়েছি। এবার আমি ভেজে নেবো। তার জন্য দেখো গ্যাসটাকে মিডিয়ামে রেখে আঁচটাকে এবার কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেল কিন্তু গরম হয়ে গেছে। আমি সবার প্রথমে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তেলটা ছিটে আসবে না। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আমি দুবারে ভাজবো, দুটো দুটো করে। দেখো বন্ধুরা, telaoia maach আমি ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে তেল রয়ে গেছে, এই তেলেই আমি রান্নাটা করব। মানে বেশ কিছুটা তেল আমি দিয়েছিলাম মাছ ভাজার সময়। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার দু সেকেন্ড ভেজে নিচ্ছি কালো জিরেটা। আর এর মধ্যে এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি তোমাদের কাছে অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই আমি যেভাবে রান্নাটা করছি ঠিক এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবে, ভীষণই সুস্বাদু হয় এই telaoia মাছের রেসিপিটা। অনেক দামি দামি মাছে মাছকেও ফেল করিয়ে দেয় এইভাবে যদি telaoia maach রান্না করে খাওয়া যায়। এবার আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে লবণ আর হলুদটা দেবো, তাতে করে টমেটোটা আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দিয়ে দিলাম লবণ আর দেব হলুদ গুঁড়ো।
এবার আমি টমেটোটা একটু ভেজে নেব নরম হয়ে আসা অবধি। দেখো টমেটোটা প্রায় গলে গেছে। এবার আমি মশলাটা দেব। এখানে আমি সর্ষে, জিরে আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে আমি মশলাটা পিষেছি, তাই মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো যে মিক্সিতে আমি পিষেছিলাম, মিক্সি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো, আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম জল, সেই জলটা দিয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা তোমাদের আমি একটা কথা বলি, ঝালটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমি এখানে তিনটে শুকনো লঙ্কা সর্ষে আর জিরের সঙ্গে পিষেছি, আর এখানে আমি দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। সুতরাং ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, একটু গা মাখা গ্রেভিটা হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর জিরে আর সর্ষের পরিমাপটা কিন্তু সবসময় জিরেটা একটু বেশি দেবে, সর্ষেটা কিন্তু জিরের থেকে একটু কম দেবে। দু চামচ জিরে দিলে এক চামচ সর্ষে দেবে। এই এই হচ্ছে এই মশলার পরিমাপটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। এই তেলাপিয়া মাছের এইভাবে রান্না করে খেলে এক থালা ভাত দেখবে নিমেষে শেষ হয়ে যাবে, এতটাই সুস্বাদু হয় খেতে, ভীষণ ভালো লাগে। যাকে এইভাবে রান্না করে খাওয়াবে দেখবে সেই প্রশংসা করবে যে কিভাবে রান্নাটা করেছো, এতটাই ভালো হয় খেতে। দেখো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। দেখো বন্ধুরা, মাছ আমার হয়ে গেছে রান্না। এতটুকু গ্রেভি আমি রাখবো, কারণ ভাত দিয়ে মেখে খেতে হবে। এবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেবে। আর এখানে বন্ধুরা যারা যাদের আলু ছাড়া চলে না, যারা আলু খেতে ভীষণই পছন্দ করে যে কোনো মাছে, তারা কিন্তু চাইলে আলুও দিতে পারো। তবে আলুটা ভেজে আগে তুলে নিতে হবে, তারপরে যখন মাছে জলটা দেওয়া হবে তখন ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তেলাপিয়া মাছের রান্নাটা আমার হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। তা তোমাদের কাছে অনুরোধ রইল, আমি যেইভাবে রান্নাটা করেছি তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো তারা অবশ্যই ভিডিওটার শেষে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা করে ফেলেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।